তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট এক নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা। দেখো মৌলিক গুণনীয়ক কোনগুলো সেগুলো জানতে হবে। মৌলিক গুণনীয়ক যে সকল সংখ্যার এক এবং সেই সংখ্যার আর কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক গুণনীয়ক বলে। যেমন দেখো এক হয়েছে দুই তিন চার চার না পাঁচ সাত এগারো, এগুলোকে মৌলিক গুণনীয়ক বলে বা উৎপাদক বলে। কারণ এর এক এবং দুই তিন তিন পাঁচ সাত এগারো একে এক এবং সেই সেই সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যাকে ভাগ করলে মিলবে না, সেজন্য একে মৌলিক সংখ্যা বলে। দেখো এখন আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখন দেখো একশো উনসত্তরে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করবো। একশো আটশো উনসত্তরে কত দিয়ে ভাগ করলে মিলে তিন দিয়ে ভাগ করলে কি হয়, তিন দিয়ে একশো উনসত্তর ভাগ করলে তেরো হয়। দেখো তাহলে এখানে একশো উনসত্তর সমান তেরো গুণ তেরো, তাহলে একশো উনসত্তরের বর্গমূল হবে, এটাকে বর্গমূল চিহ্ন বলে, তাকে দুটোতে একটা নিতে হবে তাহলে তেরো। তারপর দেখো খ নম্বরে পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশের মৌলিক উৎপাদকের সাহায্যে দেখো এখানে পাঁচশো উনত্রিশের তেইশ দিয়ে ভাগ করলে তেইশ হয়, তাহলে এখানে দেখো পাঁচশো উনত্রিশ সমান তেইশ গুণ তেইশ, অর্থাৎ তাহলে পাঁচশো উনত্রিশের বর্গমূল হবে, দেখো একটা বর্গমূল ছিল, তাহলে এখান থেকে দুটো তেইশ থেকে আমি একটা তেইশ নেবো, তাহলে দেখো এখানে কি হয় উত্তর তেইশ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর গ নাম্বার দেখো পনেরোশো একুশ এর বর্গমূল করতে হবে। পনেরোশো একুশে তিন দিয়ে ভাগ করলে কত আসছে দেখো, তিন দিয়ে ভাগ পাঁচশো সাত আছে, তিন সাতা পনেরো শূন্য তিন সাতা একুশ, আবার পাঁচশো সাতে তিন দিয়ে ভাগ করলে তো কত হচ্ছে দেখো একশো উনসত্তর সাথে একশো উনসত্তরে তেরো যদি ভাগ করে দেখো এখানে কত আছে তেরো। দেখো একশো এক পনেরোশো একুশ সমান তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো, দেখো এখান থেকে তাহলে এখানে তিন গুণ তিন জোড়া করা হয়েছে, গুণ তেরো গুণ তেরো জোড়া করা হয়েছে, তাহলে পনেরোশো একুশের বর্গমূল দেখো পনেরোশো একুশের বর্গমূল এই জোড়াটা আমি একটা তিন নিচ্ছি দেখো, আর এই জোড়াতে তেরোতে একটা তেরো নিচ্ছি, তাহলে গুণ করলে তিন তেরো উনচল্লিশ, এর বর্গমূল হচ্ছে কত উনচল্লিশ। পনেরোশো একুশের বর্গমূল তাহলে উনচল্লিশ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তার ঘ নাম্বার দেখো, এগারো হাজার পঁচিশের বর্গমূল করতে হবে। তাহলে আমি যদি তিন দিয়ে ভাগ করে দেখো কত হয়, ছত্রিশশো পঁচাত্তর, ছত্রিশশো পঁচাত্তর তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে বারোশো পঁচিশ, বারোশো পঁচিশে পাঁচ দিয়ে ভাগ করলে কত হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ পাঁচ দিয়ে ভাগ করলে কত হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ সাত দিয়ে ভাগ করলে সাতশত উনপঞ্চাশ। দেখো তাহলে এগারো হাজার পঁচিশকে তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ সাত, দেখো এখানে তাই করা আছে, দেখো তিন এতে জোড়া জোড়া করা আছে দেখো এখান থেকে। তাহলে এগারো হাজার পঁচিশের বর্গমূল ধরো এই তিন, এই তিন জোড়ার থেকে একটি একটা তিন নিয়ে আসে, পাঁচ গুণ পাঁচের থেকে একটা পাঁচ নিয়ে আসে, সাত গুণ সাতের থেকে একটা সাত নিয়ে আসে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই এক দাগ পর্যন্ত। Thank you everyone.